শাহাবুদ্দিন চুপ্পুর মাধ্যমে এই জেনারেল ওয়াকারের মাধ্যমে একটা কু হবে। তাদের যে পরিকল্পনা সেটা হচ্ছে ডক্টর ইউনুসকে সরিয়ে একটা অন্যদের উপর দোষ দেবে, দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার নামে তারা ক্ষমতা দখল করবে, যেটা জেনারেল এরশাদ করেছিল উনিশশো বিরাশি সালে। উনিশশো বিরাশি সালে যেটা সম্ভব, দু হাজার চব্বিশে সেটা সম্ভব নয়। মিথ্যাচারী জেনারেল ওয়াকার, জেনে রাখেন, জনগণ ছিঁড়ে ফেলবে। ডক্টর ইউনুসের যদি কিছু হয়, জনগণ আপনাদের ছিঁড়ে ফেলবে। হাসিনা তো জান নিয়ে পালিয়ে গেছে, আপনারা পায়খানার ভেতরে লুকালেও সেখানে লোকে আপনাদেরকে বের করে নিয়ে এসে লিঞ্চ করবে। আপনি মনে করবেন না আপনি ভারত পুষ্ট একটা সরকার বানিয়ে ফেলবেন। এবং আসিফ নজরুল সাহেব, আপনি কিন্তু ওয়াকারুজ্জামানের যে মন্ত্রী পরিষদের একজন মেম্বার ছিলেন, জেনারেল ইকবাল করিম ভুঁইয়াদের সঙ্গে, আপনি জেনারেল ওয়াকারের একজন বিশ্বাসভাজন ব্যক্তি। আপনার এবং জেনারেল ওয়াকারের পলিসি, এটা আমি দুঃখিত যে আমাকে বলতে হচ্ছে, একই ব্যাপার, একই পলিসি, যে হাসিনা তো ডিসক্রেডিটেড হয়ে গেছে, Hasina has become a liability, হাসিনাকে সরিয়ে দেব। ওয়াকারুজ আপনার আসিফ নজরুল সাহেব, আপনি হাসিনা সরানোর ব্যাপারে যে সক্রিয় ভূমিকা পালন করেছেন এতে আমার কোনো সন্দেহ নেই। আপনি হাসিনা বিরোধী, তবে ভারত এবং আওয়ামী বিরোধী নন। আওয়ামী লীগ সরকার যা করলো সেটা আপনার দৃষ্টিগোচর হচ্ছে না। হাসিনা করেছে, হাসিনা করেনি একা, সবাই করছে। সুতরাং আওয়ামী লীগকে বেআইনি না করলে বাংলাদেশ স্বাধীন হবে না। ওয়াকার এবং চুপ্পু এবং হামিদ, জেনারেল আমিনুল, জেনারেল মাহবুব, এরকম আরো যেগুলো ছিল, জেনারেল মুজিব, এই যারা যারা এই হাসিনার সক্রিয় সঙ্গে সক্রিয়ভাবে মানুষ হত্যা করেছে, সবাইকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। জাস্টিস আপনার কি বলে মানিক, মানিককে আপনারা ধরে পেটাচ্ছেন, আর মানিকের চাইতে তো বড় অপরাধী হচ্ছে ওয়াকার গং, এই জেনারেলরা যারা মানুষ হত্যা করেছে, বেনজির আহমদ এবং পুলিশের ডিআইজি, পুলিশের হারুন এবং আরো শত শত পুলিশ অফিসার, তারা বেশি দায়ী। তাদেরকে বাদ দিয়ে আপনারা ওই মানিকটাকে পিটাচ্ছেন। ভালো কথা, এটা আমার কোনো, আমি আমি ওই সম্বন্ধে কোনো মন্তব্যই করছি না, ভালো করেছে কি খারাপ করেছে মানিককে ধরে নিয়ে, এটা আপনারা বিচার করবেন। তবে মানিকের চাইতে বড় অপরাধী হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু এবং অন্যরা যারা এখনো পুলিশ এবং আর্মিতে এবং ব্যুরোক্রেসিতে, ফরেন সার্ভিসে যারা এখনো টিকে আছে, বড় বড় চাকরি করছে।
এটা ভুললে চলবে না। কিন্তু আসিফ নজরুল সাহেব, আপনাকে মনে করিয়ে দিই, আপনার সেই উনিশশো একানব্বই সালে যেটা গঠিত হয়েছিল তথাকথিত ঘাতক দালাল নির্মূল কমিটি, তার সঙ্গে কিন্তু আপনার আত্মিক সম্পর্ক ছিল বলে জানা গেছে। যারা ঘাতক দালাল নির্মূল কমিটি এবং শাহবাগে ফাঁসি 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 চাই করেছে, এই দুটোই কিন্তু একই দানবের দুই দিক। এই দানবটা হচ্ছে কি, ভারতের আশীর্বাদে, আওয়ামী লীগের আশীর্বাদে একটা ফিফথ কলামনিস্ট, যারা বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্য বা একটা উপনিবেশ হিসেবে দেখতে চায়, তারাই কিন্তু ঘাতক দালাল নির্মূল কমিটি আর শাহবাগী আন্দোলন করেছে। যারা যারা শাহবাগী করেছে, আমি কারো নাম নিচ্ছি না, তাদেরকে আমি সন্দেহ করি। এবং আপনি ঘাতক দালালের সঙ্গে সঙ্গে কমিটির সঙ্গে, নির্মূল কমিটির সঙ্গে ছিলেন, আপনিও কিন্তু আমার সন্দেহের ঊর্ধ্বে নন। আপনি যে বক্তব্য দিলেন এটা খুবই আপত্তিকর। ব্রিগেডিয়ার আপনার সাখাওয়াত হোসেনের চাইতে আপনার বক্তব্য অনেক বেশি গুরুত্ব রাখে, কেননা আপনি একজন শিক্ষিত মানুষ, একজন প্রফেসর, পিএইচডি ডিগ্রিধারী। আপনার মুখের কথার দাম ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের চাইতে অনেক বেশি। কিন্তু দুটোই কিন্তু একই জিনিস। ভারতীয় আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না। জার্মানিতে যদি নাৎসি পার্টি নিষিদ্ধ হয়, ইটালিতে যদি ফ্যাসিস্ট পার্টি নিষিদ্ধ হয়, শুধু মুসোলিনি বা হিটলারের বিচার তারা করেনি, তারা হাজার হাজার মানুষের বিচার করে ফাঁসি দিয়েছে। সুতরাং ডক্টর আসিফ নজরুল, আপনি যদি ইতিহাসটা না জানেন তাহলে আমি আপনার জন্য দুঃখ প্রকাশ করি। আপনি নিশ্চয়ই জানেন, তবে এটা আপনি যেভাবে লোকজনের মুখে ধুলো দিয়ে, চোখে ধুলো দিয়ে কাজ সারতে যাচ্ছেন, এটা কিন্তু কোনো ভালো কাজ করেননি। আমি ডক্টর ইউনুসকে আবার বলি, আসিফ নজরুল সাহেবকে হয় আপনার মন্ত্রিত্ব মন্ত্রিসভা থেকে বের করে দেন, উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেন, অথবা তাকে মৎস্য বিভাগ বা পশুপালন বিভাগ জাতীয় কোনো মন্ত্রণালয়ে নিয়ে যান। আইন বিভাগে রাখা যাবে না, কেননা আইন করেই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট হতে হবে, এক্সিকিউটিভ প্রেসিডেন্ট হতে হবে, এবং দেশে একটা কঠোরভাবে একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে। আমি জানি হি আন্ডার কনস্ট্রেইন্ট, তার হাত পা বাঁধা, একদিকে শাহাবুদ্দিন আরেকদিকে ওয়াকার গং। সুতরাং ওয়াকার এবং শাহাবুদ্দিন গংয়ের সঙ্গে আসিফ নজরুল সাহেব যদি যোগ দিয়ে থাকেন বা যোগ দেওয়ার চেষ্টা করেন, সেটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার হবে আপনার জন্য, জাতির জন্য। এবং মিথ্যাচারী ওয়াকার, আপনাকে বলছি, ডক্টর ইউনূসের যদি কিছু হয় দেশ ফেটে পড়বে। এটা উনিশশো আশি সাল নয়। আপনি মানে মানে সরে পড়ুন, ডক্টর ইউনূসকে কাজ করতে দিন। ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে যারা বিষোদ্গার করে তারা কিন্তু দেশের বন্ধু নয়, শত্রু। জেনারেল ওয়াকাররা কিন্তু ক্ষমতা নিয়ে নেবে এবং জেনারেল ওয়াকারের বিচার করতে হবে, মিথ্যাচারের জন্য না। হাসিনাকে পার করে দেওয়া একটা অপরাধ শুধু সেই জন্যই না, তার আমলে উনি যখন রাষ্ট্রপ্রধান সেনাপতি হলেন, আর্মির চিফ হলেন, তখনও তো ডিজিএফআই এর কারাগারে লোকজন বন্দী ছিল। বাদ বাকিদের হত্যা করে মাত্র দুইজনকে, ব্রিগেডিয়ার আজমি এবং আরেকজনকে এই ডিজিএফআই মুক্ত করলো আয়না ঘর থেকে। কচু খেতে তার নাকের ডগায়, জেনারেল ওয়াকারের নাকের ডগায় ডিজিএফআই এর ওই কয়েদখানা। উনি জানতেন না? যদি বলি যে আমি জানতাম না, তাহলে আপনাকে তাকে পদচ্যুত করা হোক। একজন মানে কি বলেন, একটা বারে ইউজলেস একজন, যাকে বলা যায় টোটালি ওয়ার্থলেস একজন মানুষ, আপনি জেনারেল, আপনি জানেন না আপনার মেজর জেনারেলরা কি করছে, আপনি জানেন না জেনারেল জিয়াউল আহসান কিভাবে মানুষ হত্যা করত। এই জিয়াউল হাসানকে ডক্টর ইউনূসের সরকারের অপসারণ করতে হলো, জেলে দিতে হলো। আপনি একজন নিষ্কর্মণ নিষ্কর্মণ্য একজন সেনাপতি ছিলেন এবং এখনো আছেন। আমি মনে করি ডক্টর ইউনূসের এক্ষুনি উচিত তাকে বিনা নোটিশ, তাকে নোটিশ দিয়ে চাকরিচ্যুত করে জেলখানায় ভরা, কারণ তিনি দায়িত্ব পালনে অবহেলা করেছেন এবং এখন কনস্পিরেসির উনি অঙ্গ। এতগুলো লোককে ধরলেন, দেশ জানলো না, জাতি জানলো না, ডক্টর ইউনূসের সরকারও জানলো না তাদের কারা কারা সেনাদের ওই যে কাস্টডিতে আছে, তারা ওখানে নিরাপত্তা পেয়ে শরণার্থী হিসাবে আছে, সেটা তো সরকারের জানার কথা। dr younuz, আপনি এখন পলিটিশিয়ান, আপনি পলিটিশিয়ানের মতো আপনাকে বিহেভ করতে হবে। You are a political entity. আপনি এখন সোশ্যাল রিফর্মার না। Politics is different from economics. অর্থনীতির চাইতে কিন্তু রাজনীতি ভিন্ন জিনিস। এখানে রাজনীতিবিদকে প্রথমেই কতগুলো বলতে হবে, মুখ খুলে বারবার আপনাকে বলতে হবে আপনি কি করতে চান, এজেন্ডা কি, নির্বাচন নিয়ে কথা বলেন, তারপরে বিভিন্ন দল, কোন দলকে রাখবেন কোন দল রাখবেন না। আমি মনে করি it's high time to proscribe Awami League. Awami League একটা ফ্যাসিস্ট পার্টি। জার্মানিতে হিটলারের পতনের পরে নাৎসি পার্টি বেআইনি ঘোষণা করা হয়েছে। এখনো নাৎসি পার্টি, নাজি পার্টি জার্মানিতে বেআইনি। ফ্রান্সে সরি ইটালিতে ফ্যাসিস্ট পার্টি বেআইনি। সুতরাং আপনাকেও তাই করতে হবে। একটা বিপ্লব হয়েছে, আমি বলি ডক্টর ইউনুস আপনাকে বুঝতে হবে আপনি একটা বিপ্লব উত্তর রাষ্ট্রের ক্ষমতা দখল করেছেন। আপনি রাষ্ট্রপতি, আমি আপনাকেই প্রেসিডেন্ট হিসেবে চিন্তা করি। চুপ্পু হাসিনার লোক, সে ওই উইঙ্গের গ্রিন রুমে বসে আছে, চুপ্পু গ্রিন রুমে বসে আছে এবং ওয়াকার বাইরে এসেও নাটক করছে। এই নাটকে আপনি ভুলবেন না, আপনাকে উৎখাত করে বা হত্যা করে সরকার গঠন করাই কিন্তু এদের পরিকল্পনা। পরিস্থিতি একটু বিগড়ে গেলেই, তাদের পক্ষে আসলেই তারা কিন্তু সেটা করবে। আওয়ামী লীগ, আপনি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের যা কিছু আছে চিরকালের জন্য বন্ধ করে দেন, কারণ আপনার হাতেই নেপোলিয়নের তরবারি। আমি বহুবার বলেছি, ফরাসি বিপ্লবের পরে নেপোলিয়ন ক্ষমতা দখল করে তরবারি দেখিয়ে বলেছিলেন, this is my authority. আপনার অথরিটি জনগণের সমর্থন, ওটাই আপনার তরবারি। আপনার হাতে নেপোলিয়নের তরবারি, ওটা তুলে নিয়ে দেখান, বলেন এই যে তরবারি, এটা দিয়ে আমি শাসন করব, যারা বিরোধিতা করবে তাদেরকে জেলে ভরা হবে। এখন আপনাকে বলতে হবে আপনি কি করতে যাচ্ছেন, সেগুলো করেন, করার পরে বলবেন প্রকাশ্যে ক্যামেরার সামনে, এই এই কাজ আমার পরিকল্পনা ছিল, এগুলো করেছি এবং আরো করব। এই তিনটা কাজ আপনাকে করতে হবে ক্যামেরার সামনে এসে, স্টেটমেন্ট দিয়ে, খবরের কাগজে, বক্তৃতায়, মিটিং করে আপনাকে জানাতে হবে। বারবার আপনাকে লোকের সামনে আসতে হবে। আপনি পেছনে থেকে কাজ করেন, অনেক আপনার সরকার অনেকগুলো ভালো কাজ করছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু ব্যাংকের ব্যাপারে একটা নিশ্চয় নিশ্চয়তা আনা, অর্থনীতিকে ভালো জায়গায় নিয়ে যাওয়া, এটা যেমন আপনার দায়িত্ব, জনগণের ভেতরে আপনার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আপনার সরকারের প্রতি জনগণের আস্থা। সেই আস্থা আছে, কিন্তু আপনি অবিলম্বে যতগুলো রাজনৈতিক অ্যাক্টিভিটি হচ্ছে দেশে, এই যে ভিতরে স্টেটমেন্ট দিচ্ছে, এটা বলছে, ওই সমস্ত বন্ধ করে দেন।
কোন পলিটিক্যাল পার্টি, বিএনপি হোক, জামাত হোক, আর যে কোনো দল হোক, কোন রকম স্টেটমেন্ট খবরের কাগজে আসবে না। এটা একটা স্টেট অফ এমার্জেন্সি। আপনি একটা বিপ্লবী সরকার চালাচ্ছেন, দুই বছর, তিন বছর, পাঁচ বছর এখানে বিপ্লবী সরকার শাসন করবে। ওই যে ফখরুল, মির্জা ফখরুল বললেন যে নির্বাচনের নির্বাচনের ন যেন কারো মুখ থেকে না বের হয় সেটা আপনি নিশ্চিত করেন। নির্বাচন আপনি আগে কনস্টিটিউশন বদলাবেন, প্রেসিডেন্সিয়াল ফর্ম করবেন, তারপরে একটা রেফারেন্ডাম করবেন। রেফারেন্ডে আপনার যা যা কার্যকলাপ, রাজনৈতিক কার্যকলাপ, আওয়ামী লীগকে প্রসক্রাইব করা, সবগুলোকে জেলে ভরা। এখনো রওশন এরশাদ একজন মুক্ত ব্যক্তি, জি এম কাদের মুক্ত, উনি বলেন হাসিনার বিচার করা উচিত। এই শয়তানগুলোকে যদি আপনি জেলে না ভরেন, আপনার উপর জনগণের যে আস্থা আছে ওটা ক্রমান্বয়ে কমে যাবে এবং তখনই জেনারেল ওয়াকার স্বরূপে নেপোলিয়নের মতো চলে আসবে। ওয়াকার যেন নেপোলিয়ন হতে না পারে ডক্টর ইউনুস, আপনি নেপোলিয়ন, আপনি নেপোলিয়ন হিসেবে থাকেন কমপক্ষে পাঁচ বছর। এটাই আপনার প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনার ছোট ভাই, আপনার প্রাক্তন কলিগ হিসাবে। গ্রামীণ ব্যাংক সম্বন্ধে আমার যেই মতামতই থাকুক সেটা গৌণ। আপনাকে আমি একজন বিচক্ষণ, সৎ দেশপ্রেমিক, এই তিনটা গুণ মানুষের ভেতরে সহজে পাওয়া যায় না। আপনি জ্ঞানী, আপনি বিচক্ষণ, আপনি লেখাপড়া জানেন এবং জ্ঞানী এবং খুবই খুবই বিনীত ব্যক্তি। অত বিনয় দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না। আপনি যে যা বলবে তাদেরকে সেটা বলবেন। আপনি এক বক্তৃতায় বলেছেন ছাত্ররা আমাকে এনেছে, তারা যখন বলবে আমি চলে যাব। ছাত্র জনতার সঙ্গে আপনি মিলে একটা বৈপ্লবিক সরকারের প্রধান, আপনি কোনো দুর্বল অবস্থানে নেই, আপনি শক্তিধর, শক্তিশালী। আপনার শক্তি শুধু প্রয়োগ করেন, বলেন এই যে তরবারি, আর ওটা প্রয়োগ করেন, এদেরকে জেলে দেন, আওয়ামী লীগ বন্ধ করেন এবং জনগণকে বলেন এই আমার প্রোগ্রাম ছিল, আমি দেরিতে হলেও ওগুলো ইমপ্লিমেন্ট করেছি এবং আপনাদের সহযোগিতা চাই। দেখেন জনগণ কি বলে। আপনি যত রকম রাজনৈতিক অ্যাক্টিভিটি আছে ওগুলো বন্ধ করে দেন, আওয়ামী লীগকে বেআইনি করেন এবং কাউকে এই ধরনের কোন রকম উস্কানিমূলক আলোচনা, কোন রকম উস্কানিমূলক বক্তব্য দেওয়া থেকে এটা বন্ধ করে দেন। আপনার হাতেই সবকিছু আছে, নইলে কিন্তু ওয়াকাররা ক্ষমতায় চলে আসবে। ওয়াকার সহ আরো কমপক্ষে এক ডজন জেনারেলকে আপনার গ্রেপ্তার করতে হবে। পুলিশের অনেকগুলো প্রধান, অনেকগুলো সচিব উপসচিব যারা ছিল, আছে এখনো ক্ষমতায়, তাদেরকে ধরতে হবে। বিদেশি মিশনগুলোতে যে বাংলাদেশি যারা কন্ট্রাক্ট অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, ইনক্লুডিং ফরেন সেক্রেটারি শমশের বিন মোমেন, তাকেও আপনার অপসারণ করতে হবে। এবং তাদের অপকর্মের জন্য যে যে হাই কমিশনার, যে যে অ্যাম্বাসেডার বেআইনিভাবে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করেছে, তাদের লিস্টই আপনি আপনার তৌহিদ হোসেন সাহেব ফরেন অ্যাডভাইজার দিতে পারবেন। আপনি কঠিন হন, নইলে কিন্তু ওয়াকাররা, আপনার তো চৌরাশি বছর বয়স হয়েছে, কিন্তু দেশটার বারোটা বাজিয়ে দেবে। আমি আপনার সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আপনার উপরে, সেই জন্য অনুরোধ করছি আপনি সক্রিয় হয়ে কাজগুলো করেন এবং বলেন আমি এই এই করব, এই এই করেছি এবং আপনাদের সহযোগিতা চাই। এই তিনটা কথা বলেন, দেখবেন এই ওয়াকাররা লেজ গুটিয়ে পালিয়ে যাবে।